হরে কৃষ্ণ। আজকে আমি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার দ্বিতীয় খণ্ড, না ভুলে গেছে, আজকে তো দ্বিতীয় খণ্ডের না, আজকে তো প্রথম খণ্ডের ব্যাপার, সরি ভুলে গেছে। আরে এটা অন্তলীলা চলে এসছে, মধ্যলীলা প্রথম খণ্ডটা কোথায় গেল? এই তো মধ্যলীলা প্রথম খণ্ডটা আজকে আপনাদের সামনে আমি রিভিউ দেবো। আমি ইতিমধ্যেই শ্রী চৈতন্য চরিতামৃতের সেট বর্ণনা করেছি, যেটা অবশ্যই আপনাদের দেখা উচিত এই ভিডিও আসার আগে, এবং চৈতন্য চরিতামৃতের সাথে চৈতন্য ভাগবতের কী পার্থক্য সেটাও বর্ণনা করেছি। তো আমি ডিটেলে রিভিউটা দিয়ে দিয়েছি এবং আপনাদেরকে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই আপনারা দেখুন, অবশ্যই দেখুন, ঠিক আছে। আজকে চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ডটা আপনাদের কাছে আমি ব্যাখ্যা করি। আমি এটার তিন রকম রিভিউ দেবো। এক, প্রথমে সেট হিসাবে দিয়েছি, এবার পার পুস্তক হিসাবে দেবো, প্রতিটা খণ্ড হিসাবে দেবো, এবং তারপরেও যখন আমি পুরোটা পড়ে নেবো তখন আপনাকে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ রিভিউ দেবো, ঠিক আছে। তো এটা আমার মন থেকে যেন কেন জানি ইচ্ছা করছে Chaitanya Charitamrita সম্বন্ধে আরও কিছু বলি, আরও কিছু জানাই, ঠিক আছে। Chaitanya Charitamrita এটা মধ্যলীলা এবং এখানে পরিচ্ছেদ আছে এক থেকে চোদ্দো, এবং কী কী আছে সেগুলো একবার দেখে নিই। প্রথমত বলে রাখি, প্রথম খণ্ডে মানে ইয়ে কী যেন বলে ওটাকে, আদিল্লা, আদিল্লার স্থান পেয়েছে হচ্ছে চৈতন্য Chaitanya Mahaprabhu র তত্ত্ব এবং চৈতন্য মহাপ্রভুর জন্মলীলা থেকে চৈতন্য মহাপ্রভুর হচ্ছে যৌবনলীলা অবধি। অর্থাৎ চৈতন্য মহাপ্রভুকে শাস্ত্রে যে প্রমাণ করা হয়েছে তিনি ভগবানের অবতার, সেটা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রথম খণ্ডে অন্তর্লীলায় সেগুলো আদি সরি আদিলীলায় বলে দিয়েছেন। আর এবার দেখি আমরা এখানে কী কী আছে। প্রথম অধ্যায় আছে শ্রী চৈতন্য মহাপ্রভুর, একটু ইয়ে করে নিই, শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণ, শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণ, শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমোন্মাদ প্রলাপ, মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ, মাধবেন্দ্রপুরী ভগবত ভক্তি, সাক্ষী গোপালের কাহিনী, সার্বভৌম ভট্টাচার্য উদ্ধার, বাসুদেব বিপ্র উদ্ধার, শ্রী চৈতন্য মহাপ্রভু রামানন্দ রায়ের কথোপকথন, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটন, শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথপুরীতে প্রত্যাবর্তন এবং বৈষ্ণব সহমিলন, শ্রী চৈতন্য মহাপ্রভুর বেড়া কীর্তন লীলা, গুন্ডিচা মন্দির মার্জন, জগন্নাথ দেবের রথাগ্রে শ্রী চৈতন্য মহাপ্রভুর নৃত্য, হেরা পঞ্চমী যাত্রা। অর্থাৎ আমরা মধুলীলার যে প্রথম খণ্ড, এটা কমপ্লিটলি মহাপ্রভুর যে সন্ন্যাস গ্রহণের অধ্যায়টি এবং পুরীতে আগমনটি, সেই পুরো লীলাটি ব্যাখ্যা করেন, এবং চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতেও গিয়েছিলেন সেটাও আমাদের ব্যাখ্যা করে এখানে। অর্থাৎ পুরী এবং নবদ্বীপের কিছু পার্ট এবং খুব সম্ভবত শান্তিপুরের কিছু পার্টও আসবে, সেই পুরো অংশটি মধ্যলীলার হচ্ছে প্রথম খণ্ড আমাদেরকে ব্যাখ্যা করে। এবং এই যে আমার মতে ইসকনে কেন Sri Chaitanya charitamrita কিনবেন, সেটা আমিও প্রথম খণ্ডে বলে দিয়েছি অলরেডি, তাও একবার বলে দিচ্ছি। ইসকনের Chaitanya charitamrita একটা বিশেষ কারণে বিখ্যাত, সেটা হচ্ছে এর শ্লোকের সাথে এর অর্থ দেওয়া আছে, প্লাস এর তাৎপর্য। তাৎপর্য খুবই দরকার, বিশেষত শাস্ত্র গ্রন্থের ক্ষেত্রে তাৎপর্য দরকার, কারণ অনেক সময় এমনও হয় যে আচার্যরা আমাদের সামনে থাকেন না, কিন্তু তারা আমাদের বুঝিয়ে দিয়ে যায়, টিকা দিয়ে যায় যে এইভাবে এইভাবে এটাকে বোঝা উচিত, নাহলে আমরা বুঝতে পারি না। উদাহরণ হিসাবে আ মারলো, মারলো শব্দটা কিন্তু দুভাবে ব্যবহার করা যায়, যেমন মা শিশুটিকে মারলো, আর রাজা চোরটিকে মারলো, অথবা বা ছেলেটি তার ভাইকে মারলো। তো এই তিনভাবে ব্যাখ্যা করলে দেখি যে যখন মা শিশুকে মারে তখন তার মধ্যে কোনো হিংসা থাকে না, ঠিক আছে? তিনি তাকে শুধরানোর জন্য মারে। রাজা যখন চোরকে মারে তখন সেটা শাস্তি দানের জন্য হতে পারে। আর ভাই যখন কোনো কোনো দাদা যখন তার ভাইকে মারে তখন সেখানে কোনো ঈর্ষা কারণেও হতে পারে, ঠিক আছে? তো তিন রকম পদ্ধতি থাকতে পারে। তো সেটা আমাদেরকে বুঝতে হবে যে কে কার থেকে, যে কিনা প্রপারলি জানে। তো এই কারণে আমার মতে যে শুধু আপনারা যে যদি Chaitanya Charitamrita কিনে আনেন, যেখানে শুধু শ্লোকগুলো রয়েছে, মানে বাংলা শ্লোকগুলো বা সংস্কৃত শ্লোকগুলো রয়েছে, তাতে কি অসুবিধা হবে যে অনেক সময় আমাদের মনে না একটুখানি, যেহেতু আমরা কলিজীবের জীব তো বুদ্ধিশক্তি অত নেই, তো অনেক সময় আমাদের মনে এরকম উদয় হতেও পারে যে কেন Chaitanya Mahaprabhu এরকম করছে বা ওরকম করছে। তো আমরা সেরকম তো মর্যাদা সম্পন্ন নয় যে এগুলোকে বুঝতে পারবো। এগুলো কারণ অত্যন্ত কি বলবো, অত্যন্ত গুহ্য লীলা, ঠিক আছে? যিনি রাধারানী ভাব নিয়ে এসেছেন তো তো অত্যন্ত গুহ্য লীলা, তো আমাদের বুদ্ধির বা বোধ বুদ্ধির বাইরে। এই কারণে আচার্যরা আমাদেরকে ব্যাখ্যা করে গিয়েছেন যে এই এইভাবে আমাদের এটাকে বোঝা উচিত। এই কারণে আমি বলবো যে ISKCON Chaitanya charitamrita আপনাদের কেনা উচিত, কারণ এটা কিনলে আপনারা কি পাবেন যে এর তাৎপর্য বুঝতে পারবেন এবং সে তখন আপনারা যে অপরাধ হয় সেই অপরাধ থেকে বাঁচবেন। নাহলে অনেক সময় কী হয়, ভগবানের লীলা বুঝতে গেলে অনেক সময় আমরা অপরাধ করে ফেলি, ঠিক আছে? আমরা ভাবি যে ভগবান হয়তো আমাদেরই মতো। এই কারণে আমার মতে আপনাদের কেনা উচিত এটা। এই বইটা অত্যন্ত সুন্দর বই এবং এটা আরও সুন্দর হয়ে উঠেছে এর চিত্রগুলির কারণে, যেটা আমার মতে খুব সুন্দর। ইসকনের বিবিটির চিত্র তো অত্যন্ত সুন্দর এবং আমার তো মনে হয় না যে আমি আজ পর্যন্ত কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের বা Chaitanya Mahaprabhu র এমন কোনো চিত্র দেখেছি যেটা বিবিটির না। যত সুন্দর সুন্দর চিত্রগুলো রয়েছে সবই বিবিটির এবং আমার খুব ভালো লাগে, কারণ আমি নিজে একসময় ছবি আঁকতাম, আমার মনে আছে। তো এই কারণে আমার চিত্রগুলোর প্রতি একটু বিশেষ মানে ভালো লাগা আছে। এটা হচ্ছে সেই চিত্রটা যেখানে একটা বাজ পাখি এসে একটা বৌদ্ধদের থালাটি সরিয়ে নিয়ে যায়। তো Chaitanya Mahaprabhu র এই যখন লীলাগুলো পড়বেন তখন অত্যন্ত ভালো লাগবে এই কারণে, কারণ এখানে মায়াবাদী বৌদ্ধদের কীভাবে তিনি পরাস্ত করেছেন, ঠিক আছে? এবং ভগবান মহেশ্বরের সাথেও সাক্ষাৎকার করেছিলেন। এই লীলাগুলো অত্যন্ত সুন্দর লাগবে আপনাদের পড়লে। তো মোটামুটি খুব সুন্দর একটা বই। আমি মধ্যলীলা পড়ার জন্য খুব উদ্গ্রীব রয়েছি, কিন্তু এখনও অন্তর্লীলাই সমাপ্ত হয়নি, মধ্যলীলা কবে শুরু করবো কে জানে।